সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। যুদ্ধবিমান এয়ার ডিফেন্সের জন্য অর্থ বরাদ্দ দিল ইউনুস সরকার। ভোল্ট পাল্টে ভারত, এবার চীন পাকিস্তানের দলে ভিড়ছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি। দেশের সাধারণ মানুষও একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে। বিগত চার বছর বিমান কেনার জন্য কোনো বাজেট দেয়নি প্রাক্তন সরকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিমান বাহিনীর জন্য মাল্টিরোল যুদ্ধবিমান, attack helicopter, ground based air defence system ও লং রেঞ্জ র্যাডার কেনার জন্য অর্থ বরাদ্দ দিয়েছে। এর ফলে আগামী এক দুই বছরের মধ্যেই এসব সরঞ্জাম ক্রয়ের অর্ডার দেওয়া হবে বলে জানিয়েছেন বিমান বাহিনী প্রধান। সময়ের সাথে সময়ের সাথে সাথে যখন একটি আধুনিক ও যুগযোগী বিমান বাহিনীর প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে, তখন আন্তর্জাতিক অস্থিরতা ও অর্থনৈতিক সীমাবদ্ধতা আমাদের অগ্রগতির পথ বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু আজ প্রেক্ষাপট বদলেছে। পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতা গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে। এখন শুধু নীতি নির্ধারণী পর্যায়েই নয়, দেশের সাধারণ মানুষও একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবৃদ্ধিকেও সহায়তা সহায়তা করবে বলে আমি আশা করি। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় বা প্রচেষ্টার ফলে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাটাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি। এছাড়াও একটি শক্তিশালী গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নত প্রযুক্তি সারফেস টু এয়ার মিসাইল এবং লং রেঞ্জ র্যাডার কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে। আমরা সবাই অবগত আছি যে দেশের সার্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে গত চার বছর যাবৎ বিমান কেনার জন্য সরকারি অর্থ বরাদ্দের খাতটি বন্ধ রাখা হয়েছে। এটা খুলে দেওয়ার সাপেক্ষে আগামী এক দুই বছরের মধ্যেই আমরা আমাদের পরিকল্পনার বেশিরভাগ বাস্তবায়ন করতে পারব বলে বিশ্বাস করি। বিমান বাহিনী প্রধানের বক্তব্য যা ছিল, গত চার বছর ধরে অর্থনীতির অবস্থা এবং বাজেট ফ্রিজ করে রাখার জন্য বিমান বাহিনী কিছু ক্রয় করতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকার সেই বাজেট পাশ করেছে এবং আগামী এক দুই বছরেই অনেক প্রয়োজনীয় যেসব জিনিস দরকার সেগুলো কেনা হবে। তিনি যেসব জিনিস ক্রয়ের কথা উল্লেখ করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হল এমআরসিএ ক্রয় করা। Bangladesh বিমান বাহিনীর এমআরসিএ টেন্ডার অনুযায়ী ইউরোপিয়ান অরিজিনের ডাবল ইঞ্জিনের ফাইটার জেট হতে হবে, যে ক্যাটাগরিতে আছে শুধু রাফালে এবং ইউরোফাইটার টাইফুন।
অ্যাটাক এয়ারক্রাফট ক্রয় করা। এখানে ব্যাপারটা একটু কনফিউজিং, কারণ অ্যাটাক এয়ারক্রাফট বলতে সাধারণত গ্রাউন্ড অ্যাটাক এয়ারক্রাফট বোঝানো হয়। হয়তো তিনি অ্যাটাক হেলিকপ্টার বলতে অ্যাটাক এয়ারক্রাফট বলে ফেলেছেন। তবে অনেকের মতে এগুলো এফ সেভেনের রিপ্লেসমেন্ট হিসাবে আসবে, যেই ক্যাটাগরিতে জে টেন সি থাকবে, ground based air defence system এবং লং রেঞ্জের রাডার। গত কয়েক বছর ধরে একটি খবর ঘুরছে, তা হল বিমান বাহিনী তুরস্ক থেকে হিসারো প্লাস সিস্টেম অর্ডার করেছে, যার রেঞ্জ পঁচিশ কিলোমিটার, যেগুলো মিডিয়াম রেঞ্জের ক্যাটাগরিতে পড়ে। লং রেঞ্জের র্যাডার বলতে হয়তো আরও কয়েকটি জিএম চারশো র্যাডার কেনা হবে। আপাতত বাংলাদেশের কাছে দুইটি জিএম চারশো রয়েছে। ভোল্ট পাল্টে ভারত। এবার চীন পাকিস্তানের দলে ভিড়ছে। দুই চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান ও চীনের সঙ্গে এক টেবিলে বসে আলোচনা, তারপর যৌথ বিবৃতি প্রকাশ। হঠাৎ করেই তালিবান শাসিত আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটিকে কেন্দ্র করে চীন ও পাকিস্তানের সুরে সুর মেলাল ভারত। শুধু তাই নয়, এক হয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনাও করেছে তারা। বিশ্ব রাজনীতির এমন নজিরবিহীন ঘটনায় হতবাক হয়েছে গোটা বিশ্ব। সম্প্রতি আফগানিস্তান ইস্যুতে আবারও জলঘোলা করতে শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেনা তুলে নেয়ার কয়েক বছরের মাথায় আবারও আফগানিস্তানে নেটো সেনা মোতায়েনের ছক খুঁজছেন তিনি। এই পরিস্থিতিতে ট্রাম্পের বিরোধিতা করছে আফগানিস্তান বিষয়ক বহুপাক্ষিক আলোচনার প্ল্যাটফর্ম মস্কো ফরম্যাট কনসালটেশন। তারা বলছে, আফগানিস্তান এবং এর আশপাশে বিদেশি শক্তির আনাগোনা ও সেনা মোতায়েনের চেষ্টা অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছে সংস্থাটি। গত সাত অক্টোবর রাশিয়ায় মস্কো ফরম্যাট কনসালটেশনসের অধিবেশন বসে। এই অধিবেশনে যোগ দেয় চীন, পাকিস্তান ও ভারত সহ দশটি দেশ। সম্মেলনে আফগানিস্তানকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠায় মতামত দেয় অংশগ্রহণকারীরা। এরপরেই একটি বিবৃতি দেয় মস্কো ফরম্যাট কনসালটেশনস। এতে বলা হয়, আফগানিস্তান এবং তার প্রতিবেশী কোনো রাষ্ট্রে বিদেশি শক্তির সামরিক পরিকাঠামো তৈরি এবং সেনাবাহিনী মোতায়েনের চেষ্টা অগ্রহণযোগ্য। এটা আন্তর্জাতিক শান্তি ও স্থিতিশীলতার পরিপন্থী। আর এতে চীন ও পাকিস্তানের সঙ্গে এক হয়ে সুর মেলায় ভারত। বৈশ্বিক কোনো ইস্যুতে চীন ও পাকিস্তানের মতামত এক হওয়ার অন্যতম দুর্লভ ঘটনা এটি। পরে এ ব্যাপারে গণমাধ্যমের কাছে মুখ খোলেন মস্কোতে কর্মরত ভারতীয় রাষ্ট্রদূত বিনয় কুমার। তিনি জানান, স্বাধীন, শান্তিপূর্ণ এবং স্থিতিশীল আফগানিস্তানের পাশে রয়েছে নয়াদিল্লি। তাদের আর্থসামাজিক উন্নয়ন এবং সমৃদ্ধির ক্ষেত্রে ভারতের পূর্ণ সমর্থন রয়েছে বলেও জানান তিনি। অথচ অতীতে আফগানিস্তান ও তালিবানকে নিয়ে আলোচনায় কখনোই বেইজিং এবং ইসলামাবাদের সঙ্গে শতভাগ একমত হতে দেখা যায়নি ভারতকে। কূটনীতিক বিশ্লেষকদের মতে, আফগানিস্তান নিয়ে পাকিস্তান ও চীনের সঙ্গে নয়াদিল্লির সুরে সুর মেলানোর নেপথ্যে একাধিক কারণ রয়েছে। কারণ গত কয়েক বছর ধরেই মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির মরিয়া চেষ্টা চালাচ্ছে নরেন্দ্র মোদী সরকার। আর এই পথে কাবুলের বড় খেলোয়াড় হিসেবে আত্মপ্রকাশ করার সম্ভাবনা প্রবল।
মধ্য এশিয়ার প্রায় প্রতিটি দেশের সঙ্গেই লম্বা আফগানিস্তানের সীমান্ত রয়েছে। দেশটি পুরোপুরি স্থলবেষ্টিত হওয়ায় সেখানকার তালিবান সরকারের পক্ষে বহির্বিশ্বের সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্য পরিচালনা করা বেশ কঠিন। এ ব্যাপারে অবশ্য কাবুলের পাশে দাঁড়িয়েছে নয়াদিল্লি। বর্তমানে ভারতের নিয়ন্ত্রণে রয়েছে দক্ষিণ ইরানের চাবাহার বন্দর। আফগান প্রশাসনকে সেটি ব্যবহারের জন্য খোলাখুলিভাবেই আহ্বান জানিয়েছে মোদী সরকার। বিশ্লেষকরা বলছে, আফগানিস্তানের মাটিতে আবারও নেটো সেনার পা পড়লে সেখানে অস্থিরতা তৈরি হতে পারে। এর আজ জম্মু কাশ্মীর সহ ভারতের গায়ে লাগার প্রবল আশঙ্কা রয়েছে। সেই কথা মাথায় রেখেই এখন থেকে খুঁটি শক্ত করতে পাকিস্তান ও চীনের সঙ্গে ভারত গলা মেলাচ্ছে বলেও মনে করছেন বিশ্লেষকরা। দুর্দান্ত বিশ্লেষকরা। সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।